এখন যে রৌদ্রের তাপ এবং যে পরিমাণ গরম, এতে করে খুব বেশি বেড়ে গেছে হিট এক্সহশন এবং হিট স্ট্রোকের সম্ভাবনা বা পসিবিলিটি। তো হিট স্ট্রোকটা খুব ইম্পর্টেন্ট এই কারণেই যে হিট স্ট্রোক অর্গান ড্যামেজ করে, ব্রেইন ড্যামেজ করে এবং হতে পারে ফ্যাটাল, মানে হিট স্ট্রোক মৃত্যুর কারণ হতে পারে। তো এই হিট স্ট্রোকের ব্যাপারটা, কারণ সবার পরিবারে বয়স্ক মানুষ আছেন, ক্রনিক ইলনেসে ভুগছেন এমন মানুষ আছেন, ছোট বাচ্চা আছেন, সাধারণত হিট স্ট্রোকটা কিন্তু বয়স্ক মানুষ বলবো ইউজুয়ালি যাদের এজ ফিফটি ফাইভ ইয়ার্সের অ্যাবাভ তাদেরকে, এবং যারা ক্রনিক ইলনেসে ভোগেন যেমন কিডনি ডিজিজ অথবা হার্টের সমস্যা মানে কার্ডিওভাস্কুলার ডিজিজে ভোগেন তাদের ক্ষেত্রে, এবং ছোট বাচ্চাদের ক্ষেত্রে যাদের হিট রেগুলেশনের ক্ষমতাটা একটু কম থাকে তাদের ক্ষেত্রে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো যারা মানে আমি বলবো যে যাদের পরিবারে বয়স্ক আছেন বা যারা বয়স্ক তারা এই সময়টা যতদূর সম্ভব প্রয়োজন ছাড়া, একান্ত প্রয়োজন ছাড়া বাইরে বের হবেন না। আর যদি বাইরে মানে দিনের বেলায় বাইরে বের হতেও হয় তাহলে অবশ্যই সাথে ছাতা নিতে হবে, সানগ্লাস ব্যবহার করতে হবে এবং একটা অন্তত এক লিটারের একটা পানির বোতল সাথে রাখতে হবে, এবং খুব ভালো হয় সাথে রুমাল এবং ছোট্ট টাওয়েল রাখলে। তো হিট স্ট্রোকের লক্ষণগুলো কি এটা কিন্তু জানাটা প্রয়োজন। হ্যাঁ, যে বাইরে বের হলেন হঠাৎ করে মনে হলো যে খুব অস্থির লাগছে, এজিটেশন যেটাকে বলে, হুম, মাথা ঝিমঝিম করছে, মাথা ভার হয়ে আসছে, মাথা ব্যথা করছে, অথবা বমি হতে পারে, অথবা বমি হয়ে ভাব হতে পারে, অথবা এমন হতে পারে যে মনে হচ্ছে যে আপনি অজ্ঞান হয়ে যাচ্ছেন, বুকটা ধরফর করতে পারে। এ সময় লো ভলিউম পালস হয় এবং হচ্ছে কি দেখা যায় রেটটা বেড়ে যায় এবং ডিপ মানে খুব শ্বাস প্রশ্বাস দ্রুত হচ্ছে, এগুলো হচ্ছে। তো সেক্ষেত্রে হতে হবে কি, আপনি ধরেই নেবেন যে আপনার একটা হিট স্ট্রোক হওয়ার পসিবিলিটি দেখা দিয়েছে। সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব নিকটস্থ কোনো ছায়াযুক্ত স্থানে গিয়ে আশ্রয় নিতে হবে। আপনার সাথে রাখা যে পানির বোতল রয়েছে সেখান থেকে পানি দিয়ে মুখ হাত ভালো মতন ইমার্জ করে নিন, ধুয়ে নিন। যদি কোনো পানির ওখানে কোনো পানির উৎস থাকে বা কল টল থাকে তাহলে তো আরও ভালো, বেশি করে পানি দিয়ে গাটা ঠান্ডা করতে হবে এবং কাপড় এবং অথবা রুমাল ভিজিয়ে বগলের নিচে, গলায়, হুম, পেটে, ব্যাকে একটু প্যাক দিতে হবে, যে কাপড়টা ভিজিয়ে প্যাক। হুম, এতে হয় কি যে এইসব স্থানে রক্তনালীগুলো স্কিনের খুব কাছাকাছি থাকায় একটা হিট রেগুলেশন হয়। আরেকটা ব্যাপার হচ্ছে কাপড় যখনই বের হবেন অবশ্যই পাতলা সুতির কাপড় পরার চেষ্টা করবেন, খুব টাইট ফিটিং সিনথেটিক পোশাক কিন্তু পরাটা ঠিক হবে না।
তো এই নিয়মগুলো মানতে হবে। আর যদি দেখা যায় যে রাস্তাঘাটে কাউকে দেখছেন বয়স্ক ব্যক্তি, আপনার মনে হচ্ছে সেটা হিট স্ট্রোক হয়েছে, হয়তো তার সে অজ্ঞান হয়ে আছে, তাকে দ্রুত হাসপাতালে ট্রান্সফার করতে হবে। আমি আবারও বলছি, জোর দিয়ে বলছি, হিট স্ট্রোক কিন্তু মৃত্যুর কারণ হতে পারে। এজন্য তাকে দ্রুত হাসপাতালে নিতে হবে এবং বেশি করে ঠান্ডা পানি, কোল্ড ওয়াটার দিয়ে তাকে পুরা ভিজিয়ে দিতে হবে, একদম বেশি করে ঠান্ডা পানি দিয়ে, এবং সেই সাথে পাখা করে গাটা ঠান্ডা করে ফেলতে হবে। হিট স্ট্রোকে কিন্তু দেখা যায় যে খুব যে বেশি ঘাম হয় তা কিন্তু না, ঘাম কম হয় অথবা ঘাম একেবারে হয়ই না, কিন্তু কোর টেম্পারেচারটা হান্ড্রেড ফোর ডিগ্রি ফারেনহাইটের চেয়ে বেশি বেড়ে যায়। তো এই জিনিসগুলো যদি জানা থাকে তাহলে নিজের ক্ষেত্রে এবং যদি সামনে কাউকে দেখেন যে এরকম হিট স্ট্রোকে আক্রান্ত হচ্ছে বা হয়েছে, তাহলে সেক্ষেত্রে তার লাইফ কিন্তু আপনি সেভ করতে পারবেন। বললাম যে সাধারণত অ্যাবাভ ফিফটি ফাইভ, হ্যাঁ, মানে বয়স্ক মানুষরা এক্ষেত্রে বেশি আক্রান্ত হয়। এবং দেখা যায় কি যে বয়স্ক মানুষের কিছু ক্রনিক ইলনেস থাকে, যেমন বেশিরভাগ বয়স্ক মানুষই দেখা যায় ডায়াবেটিস, হাইপারটেনশন, কিডনি ডিজিজ অথবা হচ্ছে গিয়ে কার্ডিও ভ্যাসকুলার ডিজিজে ভুগে থাকেন। তো সেক্ষেত্রে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আবার ছোট বাচ্চা দেখা যায় কি ছোট বাচ্চাদের ক্ষেত্রে হিট রেগুলেশন করার ক্ষমতাটা, মানে এক আমাদের তো একটা আমাদের বডির একটা ন্যাচারাল মেকানিজম হচ্ছে হিটের সাথে বডিকে অ্যাকোমোডেট করতে পারা, কিন্তু এই এক্সট্রিম অফ এজ মানে খুব বেশি বয়স্ক, খুব বেশি ছোট, তারা কিন্তু এইটাকে কীভাবে রেগুলেট করতে পারে না, যে কারণে হিট স্ট্রোকের সম্ভাবনাটা হয়। তো বাচ্চাদেরকে দেখা যায় বাচ্চাদেরকে বসিয়ে বাবা মা হয়তো গাড়িতে বসিয়ে মানে কোনো কিছু আনতে গেছে, দীর্ঘক্ষণ পনেরো মিনিটের বেশি ধরে বাচ্চাটা এই গরমের মধ্যে গাড়ির ভিতরেই বসে আছে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার হিট স্ট্রোক হতে পারে। তো এই সব সিচুয়েশনগুলো যাতে না হয় এই জন্য খুব সতর্ক থাকতে হবে পরিবারের যারা এক্সট্রিম এজে আছেন, অর্থাৎ বয়স্ক এবং বাচ্চা, ওনাদের ক্ষেত্রে। আমি যে কথাগুলো বললাম, যেমন ছাতার কথা বললাম বা সানগ্লাসের কথা বললাম বা সানস্ক্রিন ব্যবহার করলে উপকার পাওয়া যাবে বললাম, তো দেখা যায় কি যারা রিক্সা পুলার্স অথবা যারা ঠেলা গাড়ি ঠেলছে তাদের কিন্তু কিন্তু বেশিরভাগ সময় ছাতা মাথায় দিয়ে তো আর রিক্সা চালানো সম্ভব না, অথবা সানগ্লাস পরে সম্ভব না, বা তারা পরেন না বা এফোর্ড করতে পারেন না, বা সানস্ক্রিন তারা হয়তো জীবনেও ইউজ করেননি। তো এই কথাগুলো কিন্তু ঠিক ওই মানুষের জন্য প্রযোজ্য না। তবে তাদের ক্ষেত্রে আমি যেটা বলবো, তাদের বডির যদি একটা হাইড্রেশন থাকে, মানে ধরেন বের হচ্ছে, বাইরে বের হওয়ার সময় তারা অবশ্যই পানি পান করবেন এবং সারা দিন ধরেই এই এই ওয়েদারে তারা অন্তত তিন থেকে চার লিটার পানি অবশ্যই পান করবেন, যাতে বডিটা একটু হাইড্রেটেড অবস্থায় থাকে। সেক্ষেত্রে তারা এই কাজগুলো, কারণ আসলে জীবিকার প্রয়োজনে কাজগুলো কিন্তু করতেই হবে। যতই আমরা বলি না কেন যে তাদেরকে বাসার ভিতরে থাকতে হবে বা বাইরে বের হওয়া যাবে না। আমরা দেখি যে অনেক বয়স্ক মানুষ জীবিকার প্রয়োজনে রিক্সা টানছে, হুম, কিছু করার নাই, কিন্তু তাদের ক্ষেত্রে আমি বলবো যে খুব বেশি পানি পান করতে হবে এবং একটু খারাপ লাগলেই সাথে সাথে রিক্সাটা রেখে যাতে তারা একটা ছায়াযুক্ত স্থানে চলে যান এবং পানি দিয়ে সবসময় অন্তত পানির বোতলটা তারা সাথে রাখতে পারেন। পানিটা তো অ্যাভেলেবেল, পানিটা দিয়ে একটু গাটা মুছে টুছে। আসলে হিট স্ট্রোক ব্যাপারটা তো আছেই, এটা আমরা বই পড়েই এসেছি হিট স্ট্রোক হয়, হ্যাঁ। তো কিন্তু এই যে আবহাওয়ার যে চেঞ্জটা, যেমন হচ্ছে যে ইদানিংকালে যে এই যে একটা খুব বেশি গরম পড়ছে, গত বছরও প্রচন্ড গরম পড়েছে এবং এবারও প্রচন্ড গরম পড়েছে, এই জিনিসটা একটা পরিবেশের যে একটা চেঞ্জ হচ্ছে, হ্যাঁ, অ্যাজ এ হোল গ্লোবাল যে ওয়ার্মিং হচ্ছে সেটা তো আসলে সবাই এটা দেখছেন, এই গ্লোবাল ওয়ার্মিং এর ব্যাপারটা। এবং গাছপালার সংখ্যা যে কমে যাচ্ছে, মানুষ কি করছে, মানুষ গাছ কাটছে কিন্তু গাছ লাগাচ্ছে না। তো এই এইসবের কারণে পরিবেশগত একটা প্রভাব পড়েছেই, যে কারণে যে এই যে গ্লোবাল ওয়ার্মিং এর ব্যাপারটা, তো সে কারণে এই হিট স্ট্রোকের ঘটনাগুলো খুব বেশি বেড়ে গেছে। আর আর যতই গরম হোক না কেন খেটে খাওয়া মানুষগুলো, তাদেরকে কিন্তু কাজ করতেই হবে। কয়দিন তারা ঘরের মধ্যে বসে থাকবে? তাদের পক্ষে কিন্তু দীর্ঘদিন, একদিন দুই দিন, দিনের পর দিন কিন্তু ঘরের মধ্যে বসে থাকা সম্ভব নয়। এর মধ্যেই তাদেরকে কাজ চালিয়ে যেতে হবে। তো একটু সতর্ক যদি হন এবং যদি আশেপাশে মানুষকে সতর্ক করা যায়, যেমন একটা রিক্সা পুলার্স কিন্তু হিট স্ট্রোক টার্মটাই হয়তো জানেন না, হ্যাঁ, তারা খারাপ লাগলেও বুঝবেন না। এটা সমাজের সকল মানুষ যদি তাদের মধ্যে একটু সচেতনতা বৃদ্ধি করে, আমি ধরেন রিক্সায় করে যাচ্ছি, একটু রিক্সাওয়ালাকেই যদি একটু বুঝিয়ে বলি, বা নিজেদের সামর্থ্য অনুযায়ী যদি একটু তাদেরকে পানি খাওয়ানো বা কোনো হাইড্রেশন মেনটেন করার জন্য কোনো ই করার চেষ্টা করি, এটা করা উচিত আমার মনে হয়।